মীনাক্ষীর মতে মগজ লুট হচ্ছে, শিল্পায়নী পথ মত সৃজনের। CPIM এর এই প্রজন্মের দুই নেতা মীনাক্ষী মুখার্জি এবং সৃজন ভট্টাচার্য রাজ্য সম্মেলনের আগে আবারও শিল্পায়নের ইস্যুকে গুরুত্বপূর্ণ বলছেন। যে সিঙ্গুরের শিল্প করতে পারেননি বুদ্ধদেব ভট্টাচার্য, যে সিঙ্গুর জমি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছিল, সেই সিঙ্গুর থেকে পনেরো কিমি দূরে dankuni তে CPIM এর সাতাশতম রাজ্য সম্মেলন হচ্ছে। সিঙ্গুরের টাটা ন্যানোগাড়ির শিল্প হয়নি, dankuni র সম্মেলনে সে শিল্পের কথাই উঠবে। বিগত নির্বাচনগুলো দেখা গেছে যে CPIM এর ভোট কমতে কমতে একেবারে প্রায় তলানিতে ঠেকেছে। বিধানসভা লোকসভায় শূন্য হয়েছে বাম। সন্দেশখালী আরজিকরের মতো বড় ইস্যুর ফল ঘরে তুলতে ব্যর্থ হয়েছে CPIM. ভোট কেন ফিরছে না, ভোটার কেন মুখ ফিরিয়েছে, সে প্রশ্নে মীনাক্ষী বলেন যে ভোট লুট করতে গোটা ব্যবস্থাটাকে যেভাবে অন্যায়ভাবে ব্যবহার করে ভোটের ডিমেরিটস গুলোকে সামনে আনা হয়েছে। দু হাজার তেরো সালের পঞ্চায়েত ভোট থেকে শুরু হয়েছিল, দু হাজার আঠেরোর পর পুরসভা ভোটেও দেখা গিয়েছে সেই চিত্র। সেখানে পঞ্চায়েত পৌরসভার এই যে ভোটকে আমরা শুধু বলতে পারি না লুটের ভোট, মগজ লুটের ভোট তো বটে। আমাদের সময় বিডিওকে বদলি হতে হয়নি, শাস্তির মুখে পড়তে হয়নি, আর ব্যালট চিবিয়েও খেতে হয়নি অভিযোগ করা যায়। যদি আমরা আরজি করে ঘটনা বলি, চোদ্দ তারিখ রাত থেকে মা বোনেরা রাস্তায় নেমে জানিয়ে দিয়েছে তোমরা অপদার্থ। ভোট বামদের দিকে ফেরানোই শুধু নয়, বরং যদি কাজ না হয়, কলকারখানা না হয়, আমাদের নিরাপত্তা না হয়, স্বাস্থ্য না হয়, চাষ না হয়, তাহলে আমরা প্রত্যেকেই খুব বিপদে রইব। গোটা রাজ্যের মানুষের কাছে এটাই বলতে চাইবো, ভোটের ইস্যু হোক আর শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থান, এই যে জমি এবং আমাদের নিরাপত্তা, সব দিকে খেয়াল রাখতে হবে। সৃজন বলেন যে নতুন কাজ তৈরি করা শিল্পায়ন কলকারখানা, এছাড়াও অন্য কোনো পথ নেই। সরকার ভোটে জেতার জন্য জনমোহিনী কাজ করার মতো করে এই টাকা খরচ করছে প্রচুরভাবে, এবং কিন্তু সেই টাকা থেকে অর্থনীতিতে রোল ব্যাক করে আসা, ভবিষ্যতে অ্যাসেট তৈরি করার মতো এমন কিছু সরকার করছে না। ফলে রাজ্য ক্রমশ দেউলিয়া হবার দিকে এগোচ্ছে। dankuni তে সম্মেলন করছে বুদ্ধদেব সীতারাম ইয়েচুরি, যে আবক্ষ মূর্তি তৈরি হয়েছে, শুধু সিঙ্গুর না বরং শিল্পায়নের কথা আবার নতুন করে বলতে হবে। এই সম্মেলন থেকেও আমরা ভবিষ্যতের কাজ তৈরি করার যে চেষ্টা, কর্মসংস্থানের চেষ্টা, স্থায়ী কাজ তৈরি করার চেষ্টা, ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রকে প্রসারিত করার চেষ্টা এবং তাকে ধরে সার্ভিস সেক্টরকে ডেভেলপ করা, এই বিকল্প পরিকল্পনা বামপন্থীদের হাতেই রয়েছে।
সেই বিকল্প পরিকল্পনা নিয়েই আলোচনা হবে। সৃজন সিঙ্গুর থেকে একুশ সালের নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। সেই সিঙ্গুর প্রসঙ্গে বলেন যে রাজ্য সরকার নতুন করে কাজ তৈরি করতে পারছে না, ধ্বংস করছে। আর এই ধ্বংসের শুরুটা হয়েছিল সিঙ্গুর দিয়ে। cpim এর বিদায়ী রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সম্মেলনে এবারই সর্বোচ্চ মহিলা উপস্থিতি। আমরা ধাপে ধাপে সংখ্যা বাড়াচ্ছি। Bureau report, Bengal News Xpress.
প্রত্যেকে যারা পার্টির ভেতরে আছেন, যারা পার্টির বাইরে অসংখ্য মানুষ আছেন, আমাদের আমাদেরকে সমর্থন করেন, আমাদের নীতিতে, আমাদের মতাদর্শে, আমাদের পলিসিতে, আমাদের লড়াইয়ে, আমাদের কাছে সবাই প্রত্যেকে সমানভাবে গুরুত্বপূর্ণ।
বলছি, একটা সময় দেখা যাচ্ছে যে cpim এর একটা সিংহভাগ ভোট বিজেপিতে চলে যাচ্ছে, সেই ভোট আপনারা কতটা ফেরাতে পারবেন ছাব্বিশের আগে?
ভোট কারো ব্যক্তিগত হয় না, একটা পলিসির উপরে দাঁড়িয়ে কিছু কথাবার্তা এবং তার সিচুয়েশনের উপরে দাঁড়িয়ে ভোট হয়। আর পশ্চিমবঙ্গে দু হাজার তেরো থেকে যা পঞ্চায়েতের ভোটে শুরু হয়েছে এবং আঠেরোর পরে যা কর্পোরেশনের ইলেকশনগুলোতে যে লুট শুরু হয়েছে এবং তার পরবর্তীকালে গোটা ব্যবস্থাটাকে অন্যায়ভাবে ব্যবহার করে যেভাবে ভোটের ডিমেরিটসগুলোকে সামনে নিয়ে আসা হয়েছে, সেখানে শুধুমাত্র পঞ্চায়েত আর পৌরসভার ভোটকে আমরা বলতে পারি না লুটের ভোট, মগজ লুটের ভোট তো বটেই।
ভোট লুটের অভিযোগ তো আপনাদের বিরুদ্ধে একটা সময় সময় উঠত এবং আপনারাও দীর্ঘদিন রাজত্ব করেছেন।
বিডিওকে ট্রান্সফার হতে হয়নি, পানিশমেন্ট খেতে হয়নি, আর ব্যালট চিবিয়ে ফেলতে হয়নি। অভিযোগ করা যায়, অভিযোগের সত্য, তার সত্যতা প্রমাণ করার দায় একজন রাজনৈতিক কর্মী এবং একটি রাজনৈতিক দল হিসাবে কাঁধে তুলে নেওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ। আজকে গোটা রাজ্যের মানুষ সেই রাজনৈতিক স্বচ্ছতার জায়গাতে দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে তাকে তার সত্যতা প্রমাণ করার জন্য যদি আমরা আরজিকরের ঘটনা বলি, তাহলে চোদ্দ তারিখ রাত থেকে এই গোটা রাজ্যের মা বোনেরা পর্যন্ত রাস্তায় নেমে তোমরা যে অপদার্থ, সেই অপদার্থতা সত্য প্রমাণিত করার জন্য তারা রাস্তায় নেমেছে, আজও আছেন।
ভোট কিভাবে ফিরবে?
ছাব্বিশে কি এগুলো কি হাতিয়ার হবে?
ভোট ভোট ফেরানোর সমীকরণ কি?
ছাব্বিশে এগুলো কি হাতিয়ার হবে?
ভোট বামেদের প্রতি ফেরানোর জন্য নয়, শুধু ভোটের ইস্যু যদি কাজ না হয়, কলকারখানা না হয়, আমাদের নিরাপত্তা না হয়, আমাদের চাষ না হয়, আমাদের কলকারখানা না হয়, শিক্ষা না হয়, স্বাস্থ্য না হয়, তাহলে আমি আপনি প্রত্যেকে এই সমাজবদ্ধ জীবের মধ্যে একটি একক, আপনি আমি প্রত্যেকে আমরা খুব বিপদে রইব। তাই আমরা গোটা রাজ্যের মানুষের কাছে আপনাদের মাধ্যমে এই কথাটা বলতে চাইব, ভোটের ইস্যু হোক, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, জমি এবং আমাদের নিরাপত্তা।
নাকি একটা প্রশ্ন, সেটা হচ্ছে আনিস খান নিয়ে আজ আন্দোলন, আপনাকে জেলে যেতে হয়েছিল, একটা দীর্ঘ সময় সেই আন্দোলন ছাত্র যুবরা করেছিলেন, তারপরে আরজিকর এলো, আরজিকর এখন আন্দোলন যে আমরা সেপ্টেম্বর অক্টোবরে দেখেছিলাম, অগাস্টে দেখেছিলাম, সেটা এখন স্তীমিত।
একটার পর একটা ইস্যু হচ্ছে, আন্দোলন হচ্ছে, আবার সীমিত হয়ে যাচ্ছে, কন্টিনিউয়েশনটা থাকছে না, এটা কেন হচ্ছে বলে মনে হয়?
কন্টিনিউয়েশনটা
এখন আমরা কিভাবে কন্টিনিউশন দেখতে চাইছি তার উপরে নির্ভর করছে। সরকার প্রতিদিন, প্রশাসনিক ব্যবস্থা প্রতিদিন সাধারণ মানুষের উপরে অন্যায় অত্যাচার করবে, আর মানুষ কত ইনোভেটিভ কায়দাতে তার প্রতিবাদ করবে। যদি এইটা দেখার জন্য চোখ বিছিয়ে বসে থাকি তাহলে মনে হবে কন্টিনিউশন নেই। জয়নগর থেকে শুরু করে ফারাক্কা আর গত দিনে আসানসোল পর্যন্ত প্রতিটা দিন তো মানুষ রাস্তায় আছে। সরকার হতাশার উপাদান বিলি করছে, মানুষ সাহসের উপরে দাঁড়িয়ে, উৎসাহের উপরে দাঁড়িয়ে এই ব্যবস্থার প্রতিবাদ করে চলেছে।
গরিব খেটে খাওয়া মানুষ আপনাদের শক্তি ছিল একটা সময়, সেই সেই মানুষটাই তো ভাতা নির্ভর হয়ে গেছে, তারাই তো ভোট দিচ্ছে তৃণমূল।
এখনও আছেন। সরকারের দায়, তুমি যখন কলকারখানা খুলতে পারছো না, তুমি যখন সারের কালোবাজারি বন্ধ করতে পারছো না, তুমি যখন অবাধে জমি জমি বেচে দিচ্ছ, ট্রাফিকিং করছো, নেশা তার জিনিস অ্যাভেলেবেল করে দিচ্ছ, তুমি যখন স্কুল বন্ধ করে দিচ্ছ, তখন একটি সরকারের, একটি প্রশাসনের যে ট্যাক্সের পয়সার দ্বারা চলে, তার এটা মূল কাজ হলো মানুষকে বাঁচিয়ে রাখার জন্য তাকে কিছু সাহায্য করা। সেটা ইন্ডিভিজুয়ালি করবেন না সমষ্টিগত করবেন, সেটা তার মতাদর্শের বিষয়। সেক্ষেত্রে তৃণমূল বিজেপি যা করছে সেটা ইন্ডিভিজুয়ালি করছে, সমষ্টিগতভাবে করছেন না, ফলে আমাদের কোনো উন্নতি হচ্ছে না। কিন্তু বিগত দিনেও মেহনতি মানুষই একটি রাষ্ট্রের, একটি সমাজের তাদের ক্ষমতার প্রধান উৎস থাকে, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ, লুটের কারবারিরা, দুর্নীতিগ্রস্তরা কিছু সময়ের জন্য তারা নিজেদের মাথাচাড়া দিয়েছে, কিন্তু শেষ কথা মানুষ বলবে, আর সেই মানুষের পরিচয় হবে খেটে খাওয়া মানুষ।
বলছি লাস্ট দু বছরে ছাত্র যুবর সদস্যের সংখ্যা কমেছে, জেলা রিপোর্ট একটা প্রকাশিত হয়েছে সিপিএম এর, কি বলবেন এটাকে কিভাবে রিকভারি করা যায়? ছাত্র যুবদের আর কি যে নতুন সদস্যপদ সেই সংখ্যাটা কমেছে, ঝোঁকটা কমেছে শেষ দু বছর।
আমরা তো আমাদের ছাত্র যুব অর্গানাইজেশনে আমাদের সঙ্গে প্রচুর পরিমাণে কম বয়সী ছেলেমেয়েদেরকে পেয়েছি, আর আমাদের সংগঠন তো ছাত্র যুবদেরই সংগঠন।
বলছি যা
সেখানে লাস্ট তিন বছরে নিয়ার অ্যাবাউট আড়াই লক্ষ সদস্য সংখ্যা বেড়েছে, আর শুধু খাতায় কলমে বাড়েনি, রাস্তার লড়াইয়ে বেড়েছে।
বলছি দেখা যাচ্ছে যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক অ্যাক্টিভ সিপিএম এর নেতাকর্মীরা, কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলিত হচ্ছে না, কেন এটা হচ্ছে?
তাহলে আবার প্রথম দিকে তিন নম্বর প্রশ্নের উত্তরে ফেরত যেতে হবে। ভোট যদি স্বচ্ছতার সাথে হতো তাহলে বিডিওকে পানিশমেন্ট পেতে হতো না, ব্যালট পেপার গিলে খেতে হতো না, আর ভোট বাক্সকে নদীতে পুকুরে ফেলে দিতে হতো না।
স্বচ্ছতার ভোট আনতে গেলে তো আপনাদের জনসমর্থনটাও লাগবে, যে প্রতিবাদ করবে মানুষ।
স্বচ্ছতার ভোট আনতে গেলে প্রশাসনের গণতান্ত্রিক মানসিকতা লাগবে, সরকারের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার মানসিকতা নেই, তাই স্বচ্ছতার ভোট হয় না।
ঠিক আছে। অনেক।
কাজকর্ম, আন্দোলন, সংগ্রাম, সংগঠন, নির্বাচন পরিচালনার আমাদের দুর্বলতাগুলো যেমন চিহ্নিত করছি, সেরকম আমাদের সাফল্যগুলো এবং তারপরে দাঁড়িয়ে আগামী দিনে সাফল্য কীভাবে নিয়ে আসা যায় সেই ব্যাপারে আমাদের কর্মসূচি গ্রহণ করব, নেতৃত্ব নির্বাচন করব। বাইশ থেকে পঁচিশে আমাদের চলবে, পঁচিশে আমাদের এই সম্মেলন শেষ হবে, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশের প্রস্তুতি শুরু হবে।
মানে এই সম্মেলনে তো ছাব্বিশটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ থাকছে, যেহেতু বিধানসভা নির্বাচন। সেলিমদা,
পঁচিশের পরে ছাব্বিশ থেকে শুরু হবে, বললাম তো ছাব্বিশের অনুষ্ঠান। ঠিক আছে, ধৈর্য ধরো।
এখানে কারা কারা উপস্থিত রয়েছে একটু বলে দিন।
হ্যাঁ,
কারা কারা উপস্থিত হয়েছে?
তো দেখলে আমাদের পলিটব্যুরো সদস্য আছি আমরা দশজন, তার সঙ্গে দাঁড়িয়ে কেন্দ্রীয় কমিটির সদস্যরা আছেন বারো জন, এবং সম্মানীয় প্রতিনিধি হচ্ছেন তারাই যারা আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন কিন্তু এখন কমিটিতে নেই। তারপরে আমাদের যারা প্রতিনিধি নির্বাচিত আছেন, দর্শক আছেন, বিশেষ আমন্ত্রিত আছেন পাঁচশো পঞ্চান্ন জন মোট, এবং তার মধ্যে পাঁচশো পঞ্চান্ন জনের মধ্যে একশো জন হচ্ছে মহিলা। এবং প্রত্যেকবার সম্মেলন এরা এবার প্রথম গুরুত্ব হচ্ছে সম্মেলনের মধ্যে ক্রিডেন্সিয়াল পরিচিতি কমিটি হয়, তারা পরিচিতি গ্রহণ করে। আমরা সম্মেলনে প্রবেশের আগেই পরিচিতি পত্রের কমিটির কাজ শেষ করেছি এবং আজকেই সেই পরিচিতি দেখেই সম্মেলন শুরু হবে, পরিচিতি রিপোর্টটা রাখা হবে, সেটা তোমাদের বলে দিলাম।
তাহলে সেলিমদা, আপনার কথা অনুযায়ী পঁচিশের পর থেকে ছাব্বিশের জন্য একদম নতুন ভাবে আমরা cpim কে পাবো।
তার জন্য তোমাদের আমন্ত্রণ করছি পঁচিশে dankuni তে স্পোর্টস স্পোর্টস ইউনিয়নের মাঠে তোমরা এসো, সেখানে ঘোষিত ঘোষণা হবে।
Thank you.
পশ্চিমবঙ্গের সব মিলিয়ে যা পরিস্থিতি, শেষ বাজেটেও দৈন্যের চেহারাটাই বারবার ফুটে উঠেছে। আমাদের রাজ্য বামপন্থীদের সময় অর্থনৈতিক বৃদ্ধির প্রশ্নে এগোচ্ছিল, তৃণমূল আমলে সেটা থমকে গিয়েছে এবং এখন আস্তে আস্তে বিভিন্ন রকম ডেফিসিটের দিকে এগোচ্ছে আমাদের রাজ্য। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে কাজ, নতুন কাজ তৈরি করা, শিল্পায়ন, কলকারখানা, এছাড়া অন্য কোনো পথ নেই। সরকার এখান থেকে ওখান থেকে ধার করে ভোটে জেতার মতো অনেকগুলো জনমোহিনী কাজ করার মতো করে টাকা খরচা করে যাচ্ছে প্রচুর, কিন্তু সেই টাকা খরচা থেকে অর্থনীতিতে রোল ব্যাক করে আসা, আবার ভবিষ্যতের অ্যাসেট তৈরি হওয়া, এমন কিছু সরকার করছে না। সরকার সেই ধরনের অর্থনীতি তৈরি করছে না। ফলত আমরা আস্তে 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 আমাদের রাজ্য দেউলিয়া হওয়ার দিকে খাদের ধারে এগিয়ে যাচ্ছি। আজকে দাঁড়িয়ে নতুন করে আমরা যখন বুদ্ধদেব ভট্টাচার্যের এখানে আবক্ষ মূর্তি হয়েছে সীতারাম ইয়েচুরির সাথে, আমরা যখন dankuni তে সম্মেলন করব, শুধু সিঙ্গুর নয়, সব মিলিয়ে শিল্পায়নের কথা আবার আমাদের নতুন করে বলতে হবে। এই সম্মেলন থেকেও আমরা নতুন করে ভবিষ্যতের কাজ তৈরির চেষ্টা, কর্মসংস্থান তৈরির চেষ্টা, স্থায়ী কাজ তৈরির চেষ্টা, ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রকে প্রসারিত করার চেষ্টা এবং তাকে ধরে সার্ভিস সেক্টরকে ডেভেলপ করা, এই বিকল্প পরিকল্পনা বামপন্থীদের হাতেই আছে। আমরা এই বিকল্প পরিকল্পনা নিয়ে ডেফিনেটলি আলোচনা করব।
হ্যাঁ বলো, যাও যাও। বালি খাদান নিয়ে বীরভূমে যে একটা সংঘর্ষ হয়েছে, সেখানে ওই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য একজন মারাও গেছে, একটা তৃণমূল কর্মী। কি বলবেন বালি খাদান নিয়ে?
ওই জন্যে ওই জন্যে বললাম, কলকারখানা না থাকলে, মানুষের হাতে স্থায়ী কাজ না থাকলে, জীবনে নিশ্চয়তা নিরাপত্তা না থাকলে গোটাটাই তৃণমূলের নেতাদের পায়ের পায়ে গিয়ে পড়তে হয় এবং তাদের উপর নির্ভরশীল হতে হয়। তখন তারা কেউ বালি খাদানে ঢুকিয়ে দেয়, কেউ সিন্ডিকেটে ঢুকিয়ে দেয়, কেউ কলেজের অ্যাডমিশনে টাকা খাওয়ায় ঢুকিয়ে দেয়, কেউ অন্যান্য বিভিন্ন রকম তোলাবাজিতে ঢুকিয়ে দেয়। তারপর নিজেরা নিজেদের মধ্যে জড়িয়ে পড়ে এবং ফাইনাল পরিণতি হচ্ছে এ শুধু বালি খাদান নিয়ে তৃণমূল কর্মী খুন হয়েছে, মালদায় তৃণমূল নেতা তৃণমূলের হাতে খুন হয়ে গেল, বগটুইতে তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে দিল। এই যে অল্প সম্পদ, কারণ রাজ্য সরকার তৃণমূল যেভাবে সমাজ সমাজটাকে চালাচ্ছে, তারা নতুন সম্পদ তৈরি করছে না, মানুষের মধ্যে ওয়েলথ রিডিস্ট্রিবিউশনের কোনো প্রশ্ন নেই। তাহলে ওই অল্প যা আছে সেটুকু কুড়িয়ে বাড়িয়ে খাওয়ার জন্য সবাই ওখানে ঝাপা ঝাপা।